কত খেয়েছে, যে একটু মোটা সে বেশি খায় না, রোগারাই বেশি খায়।
এইসব কেন বলছো?
এই।
Hello everyone, good evening to all. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় ভীষণই ভালো আছি। আর আজকের এই ব্লগটা শুরু করছি আমি সন্ধ্যাবেলা থেকে। অ্যাকচুয়ালি এখন অফিস থেকে ফিরে আমি হয়ে গেছি ফ্রেশ, আর বাজে হচ্ছে প্রায় সাড়ে আটটা। তো এখন আমি আজকে রাতে ভাবছি ডিনারে একটা স্পেশাল জিনিস বানাবো। তো চলো দেখা যাক, তোমাদের দেখাতে থাকছি কী কী বানাচ্ছি আর কীভাবে কী বানাচ্ছি। আমি চেষ্টা করছি সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরার জন্য, দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আর আজকে বানাবো হচ্ছে একটা স্পেশাল জিনিস, যেটা বললাম ওকে বলেছি আজকে একটা জিনিস তোকে বানিয়ে খাওয়াবো। তো আজকে বানাবো হচ্ছে চিলি চিকেন, আর তার সাথে একটু ফ্রাইড রাইস করবো। ঘরে একটু পনির আছে, পনিরটা দিয়ে ফ্রাইড রাইস করবো। সেদিন ওই স্মার্ট বাজার থেকে যে পনিরটা এনেছিলাম সেটাই রয়েছে, তো সেটা দিয়ে করবো হচ্ছে ফ্রাইড রাইস। আর তার সাথে সাথে দেখছি একটু ডিম দিয়ে পনির দিয়ে মিক্স করে একটা ফ্রাইড রাইস করার চেষ্টা করবো। আর তার সাথে বানাবো হচ্ছে স্পেশাল চিলি চিকেন। তো চলো আমি ঝটপট এখানটায় অলরেডি আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছি, তো চলো তোমাদের দেখাচ্ছি কী কী করছি, কীভাবে করছি, দেখতে থাকো।
তো যেরকমটা তোমাদের বলছিলাম, আমি আজকে বানাচ্ছি হচ্ছে একটা ফ্রাইড রাইস মতো আর চিলি চিকেন। তো সেই জন্য আমি এখানে সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। আমি দেখো পনির কেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর এখানে এটা হচ্ছে চিলি চিকেনের জন্য ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটোকে কিউব করে কেটে নিয়েছি বড় বড় করে। আর এটা হচ্ছে সয়া সস আর সমস্ত মশলাগুলো আমি কিন্তু একেবারে বার করে নিয়েছি, সমস্ত তোমার যেটা টমেটো কেচাপ লাগবে এই সবগুলো। আর এখানটা আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছি। আর তার সাথে সাথে আমি যেই চিকেনটা ছিল সেটা তো অ্যাকচুয়ালি ফ্রিজে ছিল, তো সেটাকে আমি একটু বাইরে রেখেছি নর্মাল টেম্পারেচার এটা সেট হওয়ার জন্য। আর এখানটায় চিকেনটাকে এবার আমি ম্যারিনেট করে ঝপঝপ রেখে দেবো, কারণ ম্যারিনেট করে চিকেনটা একটু রাখলে না সুন্দরভাবে ম্যারিনেশনটা ভালো করে হয় আর টেস্টটা অনেকটা বাড়ে। তো যাই হোক, এখানে ফার্স্ট আমি চিকেনগুলোকে ধুয়ে ভালো করে তুলে নিচ্ছিলাম। এবারে এটাকে আমি ম্যারিনেট করবো হচ্ছে তোমার ওই একটু কর্নফ্লাওয়ার, একটু একটা ডিম, তারপর একটু সয়া সস দিতে পারো, একটু আদা রসুনের পেস্ট, এইগুলো দিয়ে নর্মালি করতে হয়। তো এখানে আমি কি চিকেনগুলোকে একদম পুরো বোনলেস নিইনি, একটু হালকা মানে দোকান থেকে যেরকম কেটে দিয়েছিল না সেরকমই। তো এখানে দেখো আমি একটা ডিম নিয়ে নিলাম। এবার ডিমটাকে এর মধ্যে ভালো করে মিক্স করে নেবো। তার সাথে সাথে আমি দেবো হচ্ছে এখানে একটু জিঞ্জার গার্লিক পেস্ট, এটা আমি রেডিমেড কিনে এনেছিলাম, যদিও এই পেস্টটা খাওয়াটা খুব একটা হেলদি নয়, বাট যেহেতু তাড়াহুড়োর সময় থাকে না, আমি যেহেতু অফিস থেকে ফিরে টুকটাক ঝটপট কিছু করি, তো তখন এই জিনিসটা খুব সুবিধে হয় আমার অ্যাকচুয়ালি। আর এখানে তার সাথে সাথে আমি দিয়ে দিচ্ছিলাম হচ্ছে একটু সয়া সস। সয়া সসটা তোমরা না তোমাদের এই যে আমি ইনগ্রিডিয়েন্টসগুলো দিচ্ছি এইগুলো তোমরা তোমাদের টেস্টের অ্যাকর্ডিং, যে যেরকম খাও বা যতটা কোয়ান্টিটি থাকবে সেই অ্যাকর্ডিংলি।
ইউজ করতে পারো। আর এখানটায় আমি দিয়ে দিয়েছি একটু দেখো কর্নফ্লাওয়ার, তার সাথে নুন। সয়া সসে যেহেতু নুন থাকে তো নুনটা তোমরা একটু বুঝে আন্দাজ করে দেবে। আর এটার মধ্যে কোটিংটা আরও বেটার করার জন্য তোমরা একটু সামান্য ময়দাও কিন্তু অ্যাড করতে পারো, সেটা একদম সামান্য হতে হবে, কারণ কর্নফ্লাওয়ারের জন্য বাইন্ডিংটা তো খুব ভালো আসে, আর যদি তুমি এর মধ্যে একটু ময়দাটা অ্যাড করো সেক্ষেত্রে কোটিংটা খুব সুন্দর হয়। তো যখন তুমি ভাজবে পকোড়াটা তখন কিন্তু এটা যখন চিলি চিকেনের গ্রেভিতে অ্যাড করবে তখন কিন্তু এটা একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাবটা থাকে। তো এখানটায় আমি এবারে চিলি চিকেনের জন্য যেই সসের মশলাটা বানাতে হবে, মানে সসের যেই মিক্সচারটা বানাতে হবে সেটা রেডি করে নিচ্ছি। সয়া সস দিলাম একটু, একটু দিলাম হচ্ছে গ্রিন চিলি সস, তোমরা রেড চিলি সসও ইউজ করতে পারো। আর এখানটায় দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো কেচাপ, ব্যাস আর কিচ্ছু চাই না। আর এবারে এটাকে আমার মনে হলো যে আমার যতটা পরিমাণে আমি কোয়ান্টিটিতে আর কি সবজি নিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ এইগুলো, সেই অনুযায়ী সয়া সসটা একটু কম হচ্ছে, সেই জন্য আমি আবার একটু সয়া সস অ্যাড করে নিলাম। এবার এটাকেই আমি ভালো করে মিক্স করে নেবো। এটার মধ্যে মিক্স করার টাইমে একটু জলও তোমরা অ্যাড করে নিতে পারো, যেরকম যা সবজির কোয়ান্টিটি থাকবে সেই অ্যাকর্ডিংলি তোমরা এই সসটা, কারণ এই সসটা দিয়ে একটু টস করতে হবে না, তো সেই জন্য। আর এখানটায় দেখো আমি চালটাও কিন্তু আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু আমার জলটা গরম হয়ে এসছে। এবারে আমি চালটাকে দেবো হচ্ছে জলের মধ্যে অ্যাড করবো, তাই জন্য আমি এটা আগে করে নিই ঝটপট, তারপর বাদ বাকি প্রিপারেশনটা করছি। তো এখানে আমি চালটা জলে দিয়ে আমি এবারে পাকোড়াটা ভাজার জন্য, যেহেতু কিছুক্ষণ ম্যারিনেশন হয়ে গেছে আর যেহেতু আমি রাতে করছি না, তো সেই জন্য আমার হাতে যে খুব বেশি একটা সময় আছে সেটাও নয়, তাই আমি জাস্ট পাঁচ থেকে দশ মিনিট মতন রেখেই আমি জাস্ট পাকোড়াটা বানিয়ে নিচ্ছি। দেখো একে একে আমি তেলটা তেলটা না খুব বেশি গরম রাখবে না, এটা লো টু মিডিয়াম ফ্লেমেই করবে, নইলে না ঝট করে একেবারে পুড়ে যাবে, আর নইলে চিকেনটা ভেতরের চিকেনটা ঠিকঠাক কুক হবে না। তো এই জন্য লো টু মিডিয়াম ফ্লেমে করলে না এটা খুব সুন্দরভাবে ভিতরটাও কুক হয়ে যাবে আর ওপরটা থেকেও একটু ক্রাঞ্চিনেসটা চলে আসবে। আর এই দিক থেকে পকোড়াটা ভাজতে ভাজতে আমি সাইডে যেগুলো আমার ফ্রাইড রাইসের জন্য লাগবে না সেগুলো একে একে রেডি করে নিচ্ছি। এখানে আমি পনিরটা অ্যাড করে দিয়েছি, পনিরটা একটু হালকা নুন দিয়ে জাস্ট একটু এপাশ ওপাশ করে ভাজবো। আমি যেহেতু খুব তাড়াহুড়োই করছি না তাই জন্য আমি যে মানে যেখান থেকে যেটা পারছি সেখান থেকে সেটা করে জাস্ট এগিয়ে রাখছি। আর পনিরটা ভাজতে দিতে দিতে দেখো আমার পকোড়াটাও রেডি হচ্ছে, আর এখানটায় ভাতটাও কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। ভাতের চালটাকে না তোমরা কিন্তু পুরোপুরি ফোটাবে না, কারণ যেহেতু এই চালটা মানে সরু চাল হয় না তো খুব তাড়াতাড়ি কিন্তু একটা ভাতটা গলে যাওয়ার প্রবণতা থাকে, আর ফ্রাইড রাইসের ভাতটা গলে গেলে তো তোমরা বুঝতেই পারছো কী মেস হবে। তো এখানটায় আমি দেখো আস্তে আস্তে আর আমার ওই যেটা ভাজতে দিয়েছিলাম আর কি পনিরটা সেটা হয়ে গেছে। এবারে আমি ডিমটাও এখানে ফ্রাই করে নিচ্ছি হালকা। আর এইদিকে দেখো আমার পাকোড়াটা কিন্তু রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, তোমরা কিন্তু চাইলে যখন চিকেনটা ম্যারিনেট করছো সেই টাইমে একটু কাশ্মীরি রেড মির্চ পাউডার না অ্যাড করে দিতে পারো, সেক্ষেত্রে পাকোড়াগুলো একটু রেড রেড হয় দেখতে, তো ভাজার পর আরও সুন্দর লাগে, আর সেটা গ্রেভিতে দিলেও খুব সুন্দর লাগে ফাইনাল লুকটা। আর এখানে দেখো আমি ডিমটা ভেজে নেওয়ার পর ক্যাপসিকামটাও দিয়ে দিয়েছিলাম, যেটা আমি ফ্রাইড রাইসে অ্যাড করবো সেই ক্যাপসিকামটাকেও এবার ভেজে নেবো। আর এইদিকে আমার পাকোড়াগুলোও তো ভেজে তোলা হয়ে গেছে। এবার আমি ঝটপট চিলি চিকেনের প্রিপারেশনটা করব। যেহেতু না অনেক রাত হয়ে গেছে তাই জন্য আমি খুব তাড়াহুড়ো করে করছি, তোমরা হয়তো ক্লিপসগুলো একটার পর একটা দেখতে পাচ্ছ না, বাট আমি চেষ্টা করছি তোমাদের বলে দেওয়ার জন্য যে কীভাবে করলাম। তো এখানটায় আমি প্যানে নিয়েছিলাম একটু তেল, একটু তেল নেওয়ার পর ওটাতে আমি একটু জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর হালকা এটা কিন্তু ভীষণই লো ফ্লেমে করতে হবে যখন পেস্টটা দেবে, নইলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে হ্যাঁ, পেস্টটা একটু ফ্রাই হয়ে এলে, গোল্ডেন ব্রাউন হয়ে এলে তারপর এখানে আমি ক্যাপসিকাম, আর ক্যাপসিকামটা আগে দেবে, তারপর পেঁয়াজটা আর টমেটোটা অ্যাড করবে বা যা সবজি, কেন ক্যাপসিকামটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তো সেই জন্য ক্যাপসিকামটা ফার্স্টে দিয়ে তারপর এখানে বাদবাকি ভেজিসগুলো কিন্তু আমি অ্যাড করে দেবো। তোমরা যা যা ভেজিস দিতে চাও আর কি সেই অ্যাকর্ডিংলি দিতেই পারো, যার যার পছন্দ মতো। দেখো ক্যাপসিকামটা একটু হালকা হয়ে এসছে, জাস্ট দু মিনিট দু মিনিট পর কিন্তু আমি বাদবাকি সবজিগুলো অ্যাড করবো। আর হ্যাঁ, যখন তোমরা সবজিগুলো দিয়ে অ্যাড করবে না ওই সসগুলো দিয়ে, তখন কিন্তু এটা একটু হাই ফ্লেমে করতে হবে, নইলে ফ্লেভারটা ঠিকঠাক আসবে না। তো এখানে দেখো আমি ফার্স্টে ক্যাপসিকামটাকে কিন্তু দু মিনিট হালকা নেড়ে চেড়ে কষিয়ে মানে ভেজে নিয়েছিলাম একটু বলতে পারো। তারপরে আমি এখানটায় বাদবাকি ভেজিটেবলসগুলোও অ্যাড করে দিলাম। আর এটাকে এবার একটু হালকা দু থেকে চার মিনিট জাস্ট একটু নেড়ে চেড়ে, এটা না পুরোপুরি, এটা দেখো পেঁয়াজ টমেটো এগুলো তো কুক হতে খুব একটা সময় লাগে না, আর এগুলোকে আমরা মানে কি বলবো জেনারেলি বলতে গেলে কাঁচাও খেতে পারি। তো সেই জন্য এটা না একটু শক্ত শক্ত বা একটু কী বলবো কচকচে টাইপের হয় না, সেরকম টাইপের খেলেই খুব ভালো লাগে। তো এখানে আমি পেঁয়াজটাকে ফার্স্টে দিইনি, আমি ক্যাপসিকামটাকে দিয়ে দু মিনিট ভেজে নিয়েছি, তারপর বাদবাকি ভেজিটেবলসগুলো দিয়ে জাস্ট দু থেকে চার মিনিট একটু হালকা নাড়াচাড়া করে তারপর কিন্তু আমি সসটা দিয়ে দিয়েছি। দেখো সসটাতে একটু জলটা অ্যাড করলে না এটা কষানোর টাইমে খুব ভালো হয়, নইলে পুড়ে যেতে পারে বা হয়তো বা টেস্টটা ঠিকঠাক আসবে না, তো সেই জন্য। আর হ্যাঁ, তোমরা যে এটাতে নুনটা অ্যাড করবে না সবসময় বুঝে শুনে অ্যাড করবে, কারণ সয়া সসে কিন্তু নুন থাকে, তো সেই জন্য নুনটা ঠিকঠাক ব্যালেন্স করাটা খুব জরুরি যে কোনো রান্নায়। তো এখানটায় আমি দেখো সসগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে কষে নিয়েছি বলতে পারো, বাংলা ভাষায় যেটাকে বলে আমরা কষে নিয়েছি। এবার এটা ভালো করে জাস্ট কষা হয়ে গেলে আমি ওই একটা বাটিতে দু চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়েছিলাম, সেটাকে নিয়ে আমি গুলিয়ে ওই জলটাই দিয়ে দিয়েছি, মানে তোমরা যেরকম ঝোল দেবে আর কি সেই অ্যাকর্ডিংলি দিয়ে দেবে। আর এখানটা দেখো আমার ঝোলটা ফুটে এসছে, এবারে ফুটে এলে আমি জাস্ট চিলি চিকেনের ওই চিকেনগুলো দিয়ে দেবো। এটা না খুব ইজি আর খুব তাড়াতাড়িও হয়ে যায় অ্যাকচুয়ালি। আর যবে থেকে আমি অনেস্টলি বলছি, যবে থেকে আমি চিলি চিকেনটা নিজের মতন করে বানাতে শিখেছি না, আমার রেস্টুরেন্টের থেকে আমি নিজের বানানো চিলি চিকেনটা বেশি প্রেফার করি, আমার মনে হয় যে এটা খুব ভালো টেস্ট হয়। আর এদিকে আমি চটপট ফ্রাইড রাইসটাও রেডি করে নিয়েছি। আর তো এই হচ্ছে আমাদের আজকের রাতের মেনু, রাতের ডিনার। তোমরা জানিও অবশ্যই কেমন লাগলো, আর তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো, আমাকে অবশ্যই জানিও কেমন হলো। Thank you.
বাতাও कैसा লাগা খানা, कैसा থা খানা?
ও আজকা খানা বহুত টেস্টি থা, খুব ভালো ছিল, খুব ভালো ছিল, একদম ফাটাফাটি খেয়েছি। চিলি চিকেন রাইস পুরো কবজি ডুবিয়ে। উফ, একটা মশা ঢুকেছে কোথা থেকে? একটা বললাম তো,
উফ, বলো না, একটু বেশি বেশি করে তারিফ করো।
এ বাবা, এ আবার কিরকম, যেরকম সেরকমই তো বললাম।
ভালো হয়েছিল?
হ্যাঁ ফাটাফাটি হয়েছে, দেখলি কত কত খেলাম আজকে।
আট বলতে নেই,
যা বাবা, খেলে পা।
আমিও খেয়েছি, খুব ভালো হয়েছে।
তুমিও তো অনেকগুলোই খেয়েছো, আট দশ পিস মাংস খেয়েছি ছোট ছোট, আমি চার পিস।
এই মিথ্যে কথা না।
পাবলিকই বলবে কে কত খেয়েছে। যে একটু মোটা সে বেশি খায় না, রোগারাই বেশি খায়।
এইসব কেন বলছো?
এই সত্যি। চলো এবার ঘুমাবো, কালকে অফিস আছে।
বলো তাহলে নেক্সট কি খেতে চাও তুমি?
কবে? কালকে?
কালকেই আমি অফিস থেকে এসে এত কষ্ট করে করে রান্না করি, যখন আমি টাইম পাবো সেরকম বুঝে আমি করবো
তাহলে কবে? খাবো চিকেন ভর্তা আর সাথে একটু ভালো করে রুটি হলেই ভালো হয়।
রুটি। ঠিক আছে, তাহলে নেক্সট আমাদের রেসিপি আসতে চলেছে চিকেন ভর্তা আর রুটি। দেখি রুটি কি কিছু অন্য অন্য রুটি, দেখি কিছু অন্য অন্য রুটি ট্রাই করতে পারি কি না।
তন্দুরি তন্দুরি।
আমি যদিও কোনোদিনও বানাইনি, পারলে তো অবশ্যই ট্রাই করবো। যাই হোক, দেখা যাক কি আসতে চলেছে। আর হ্যাঁ, তোমরাও কিন্তু অবশ্যই জানিও আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো,
প্লিজ চ্যানেলটা যারা যারা দেখছো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching. আর এইভাবে আমাকে সাপোর্ট করতে থেকো। দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন রিফ্রেশিং ভিডিও নিয়ে। টিল then সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমাকে এভাবেই প্লিজ সাপোর্ট করতে থাকো। Thank you so much for watching.
Good night, bye.
Good night, bye.